আমরা যখন নামাজ বুঝে বুঝে পড়ব, যখন আমরা খুব ধীরস্থিরভাবে এখলাসের সাথে যখন নামাজ আদায় করব, এই নামাজের পরেই দেখবেন আপনি একটা আধ্যাত্মিক সুখ খুঁজে পাবেন। এই নামাজ পড়ার পরে আপনি একটা প্রশান্তি অনুভব করবেন। পৃথিবীর কোনো ডাক্তারের চিকিৎসার মাধ্যমে এই নিয়ামত, এই প্রশান্তি অনুভব করা যায় না, ঠিক না বেঠিক? আপনি বুঝে বুঝে যদি একটু নামাজ পড়েন, বুঝে বুঝে সূরা ফাতিহা পড়েন, আবার রুকুতে যখন পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, কি পড়ি আমরা বুঝি না। যখন কলিজায় মোহাব্বত নিয়া, ভালোবাসা নিয়া যখন আমরা বলবো, সেজদায় গিয়ে বলবো সুবহান রাব্বিয়াল আ'লা, রব ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, এত ধীরস্থিরভাবে মোহাব্বত নিয়া আমার এই বান্দা কি বলে? সুবহানাল্লাহ কন না। আসলে কি বলে বান্দা আল্লাহ জানে কি জানে না? তারপরও ফেরেশতাদেরকে সাক্ষী রাখতেছে, জিজ্ঞাসা করে, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা এত দরদ নিয়া, ভালোবাসা নিয়া, মোহাব্বত নিয়া কি বলে? বলে, আল্লাহ তুমি মহান, এই তাসবিহ বলতেছে, তোমার মহান, তোমার আজিমাতের তাসবিহ পড়তেছে। আমার রব বলে, আজিমাতের তাসবিহ আমার এই বান্দা পড়লো, আমি যাও দুনিয়া এবং আখিরাতের মধ্যে আমার এই বান্দাকে আজিম বানায় দেব, শ্রেষ্ঠ বানায় দেব, সম্মানিত বানায় দেব। সুবহানাল্লাহ। বললাম তাসবিহাত রবের বরত্ব বর্ণনা করলাম, আর রব বিনিময়ে আমাকে বড় বানায় দিবে, আমাকে সম্মানিত বানায় দেবে। তাহলে লাভটা আমাদের না? জোরে বলেন, লাভ কার? আমাদের। তো বলতেছিলাম ভাইয়ারা আমার, এইভাবে যখন আপনি খুব ভালোবাসা নিয়ে পড়বেন, দেখবেন যে এই নামাজটার মজা, ভালোবাসা, প্রশান্তি এটা ভিন্ন প্রকার, যেটা শুধুমাত্র জান্নাতি প্রশান্তি ছাড়া আর কিছুই হতে পারে না। এই জন্য ভালোবাসা নিয়ে নামাজ পড়তে পারি না আমরা। যারা নামাজ পড়ে ঠিকঠাক সেজদা দিয়ে আবার চলে যায়, অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের মধ্যে কত পূর্ণতা রেখেছেন, কত পূর্ণতা রেখেছেন। বান্দা যদি এইভাবে নামাজ পড়ে, আমরা তো একেবারেই ইমানের সর্বনিম্ন স্তরে আছি, তবুও যদি আমরা একটু চিন্তা করি যে আমরা যে নামাজ পড়তেছি শুধুমাত্র আল্লাহর কুদরতি পায়ে সেজদা করতেছি, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করি, এটা যদি মনে নাও করতে পারি, অন্তত যদি আমরা এটা মনে করি যে আমি যে সেজদা দিচ্ছি, আমি যে রুকু দিচ্ছি, আমার রব তো আমাকে দেখতেছেন, আমাকে শুনতেছেন, অতএব আমার রব তাকায় আছে, আমি কিভাবে রুকু দেই, আমি কিভাবে সেজদা দেই, আমি কিভাবে তাশাহুদ পড়ি, কিভাবে আমি সালাম ফিরাই, যদি এইরকম মনোভাব নিয়ে নামাজ পড়ি, বলেন আমাদের আত্মার মধ্যে, আমাদের অন্তরের মধ্যে প্রশান্তি আসবে কিনা?
অবশ্যই প্রশান্তি আসবে। এই কথা, এই ধ্যান খেয়াল রেখে আমরা নামাজ পড়ার চেষ্টা করব। দেখবেন এটার মধ্যে আলাদা সুখ আছে। বাস্তবে আমাদের কলবের মধ্যে আলাদা আলাদা একটা প্রশান্তি অনুভব করবে, যার কারণে আমার রব আল্লাহ তাআলার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "ওয়া নূরুল লিকলবিহি", তার নামাজের মাধ্যমে আত্মাটা পবিত্র হয়ে যায়, আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাইলে আমরা দুইটা কথা শুনলাম। এক নাম্বার হলো দিয়া আল্লিল ওয়াজহি, এটা হলো চেহারার সৌন্দর্য নামাজি ব্যক্তির বেড়ে যায়। দুই নাম্বার হলো অনুর আলিল কলবিহি, অর্থাৎ তার আত্মাটা আলোকিত হয়ে যায়, কলবটা আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ কন না।